সম্মানিত ভাইয়েরা, এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানকে উদ্বোধন করা হবে। উদ্বোধন করবে আমাদের মধ্যে বাংলাদেশি প্রবাসী ভাই জামাত ইসলামের আল-বাহা শাখার সম্মানিত সভাপতি জনাব আবু ইউসুফ ভাই। আমি সম্মানিত ভাইকে আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতিকে আজকের এই প্রোগ্রাম উদ্বোধন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله أصحابه أجمعين। আজকের এই ঈদ উদযাপন 2012 মুহতারাম ভাই পরিচালক উপস্থিত দীর্ঘ 30 দিন অক্লান্ত পরিশ্রম করে রোজা রাখা প্রাণপ্রিয় রোজাদার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মরুভূমির এই কঠিন পাথরের ভিতর থাকতে থাকতে আমাদের অনেকের মনটা পাথরের মতো হয়ে গেছে। পাথরের মনটিকে কিছুটা কাদা মাটির মনে পরিণত করার জন্য আজকের মূলত এই ঈদ উদযাপন আয়োজন করা হয়েছে। আমি আপনাদের প্রত্যেককে শুরুতেই এই অনুষ্ঠান উদ্বোধন করার আগে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা অনেকেই গত এক মাস রোজা রেখে ক্লান্ত শ্রান্ত হয়েছেন এবং এত বেশি ক্লান্ত হয়েছে অনেকের স্বাস্থ্যের পেটের ভুঁড়ির চামড়া পর্যন্ত শুকিয়ে গেছে, চর্বি কমে গেছে রোজার প্রভাবে। সেই আজকে আমাদের পরিচালক ভাই একটু আগে বলেছেন যথেষ্ট হাসির বাক্স আমরা রেখেছি, আরো যাতে আপনাদেরকে বেশি করে স্বাস্থ্যের উন্নতিও করা যায় সেজন্য আজকের এই ঈদ পুণ্যমিলন থেকে আমরা কিছু ফায়দা পাবো। প্রাণপ্রিয় ভাইরা, দীর্ঘ এক মাস আমরা পরিশ্রম করেছি, রোজা রেখেছি আল্লাহ পাকের সান্নিধ্য অর্জন করার জন্য। মূলত যারা রোজাদার তাদের দুটি আনন্দ থাকে। প্রথম হচ্ছে তারা যখন ইফতার করে তখন, এবং দ্বিতীয়টি হচ্ছে তারা যখন আল্লাহর সাথে দিদার লাভ করবে তখন। আজকে আমরা আল্লাহর সাথে যারা দিদার লাভ করতে চাই এই ধরনের অনেকেই এখানে এসেছি।
আলবাহার প্রত্যন্ত অঞ্চল থেকে অসংখ্য প্রবাসী ভাইদেরকে আমরা আহ্বান করেছিলাম, যদিও আমাদের উপস্থিতি অনেক নগণ্য। সকলে যদি হাজির হতে এই হলরুমে জায়গা হওয়ার কোনো কথা ছিল না। আল্লাহ পাক যাদেরকে কবুল করেছেন তারাই আমরা এখানে হাজির হয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে আমাদের জন্য সুসংবাদ দিয়েছেন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে এবং আমলে সালেহ করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। আর সেই জান্নাতের সবচেয়ে উত্তম নিয়ামত হচ্ছে আমরা আল্লাহ পাককে সরাসরি দেখতে পাবো। আজকের এই ঈদ উদযাপন অনুষ্ঠান থেকে আমরা মূলত বিজাতীয় সংস্কৃতি থেকে বেরিয়ে, মূলত বিজাতীয় সংস্কৃতির হাত থেকে বেরিয়ে দেশীয় সংস্কৃতির, ইসলামের যে মূল সংস্কৃতি রয়েছে সেই সংস্কৃতির কিছুটা হলেও রূপ আমরা দেখার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আমরা যারা মুসলমান রয়েছি, যারা নিজেরা ইসলামকে ভালোবাসি, ইসলামের যারা অনুসারী, প্রত্যেকেই আমরা মুসলমান। কি বলেন? আমরা যারা বিজাতীয় সংস্কৃতিতে আজকে পাশ্চাত্যের সংস্কৃতি যারা অভ্যস্ত হয়েছি, অনেকে ইসলামকে একটি নিরামিষ ধর্ম হিসেবে চিনি। ইসলামকে অনেকে মনে করি যে আনকালচার, মূলত পৃথিবীর মানুষকে সংস্কৃতি, পৃথিবীর মানুষকে সভ্যতা, পৃথিবীর মানুষকে কালচার, পৃথিবীর মানুষকে মানুষের প্রতি ভালোবাসা, পৃথিবীর মানুষকে প্রেম, পৃথিবীর মানুষকে মায়া মমতা, পৃথিবীর মানুষকে জাগতিক উন্নতির স্বার্থে কিছু কাজ করার যে জিনিস শিখিয়েছেন তিনি হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীর সবচেয়ে বেশি আদর্শ একজন মানুষ, যিনি আজীবন পৃথিবীর
মানুষের কল্যাণ,
যিনি আজীবন পৃথিবীর
মানুষের কল্যাণে কাজ করে গিয়েছিলেন, তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসেছিলেন পৃথিবীর মানুষের মাঝে ধর্ম প্রচার করার জন্য। কি বলেন? তিনি এসেছিলেন পৃথিবীর মানুষকে মিষ্টি খাওয়ার সুন্নত শেখানোর জন্য। তিনি এসেছিলেন পৃথিবীর মানুষকে বড্ডা বড্ডা জুব্বা আর দাড়ি আর টুপি রাখানো শেখার জন্য, অথবা খিলাল করার জন্য, অথবা মেসাক শেখানোর জন্য। যিনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে পাঠানো হয়েছিল মানবতাকে মুক্ত করার জন্য। এই পৃথিবীর সবচেয়ে বিপর্যস্ত মানুষ ছিল আয়ামে জাহেলিয়াতের মানুষগুলো। এই পৃথিবীর সবচেয়ে বেশি হিংস্র জন্তু জানোয়ারের মতো মানুষ ছিল সেই সময়ে আয়ামে জাহেলিয়াতের মক্কার মানুষগুলো, আশেপাশের মানুষগুলো। মাত্র অল্প কয়েকটি বছরের ব্যবধানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি জাদুর পরশমণি দিয়ে, এমন একটি আলোর ছড়া দিয়ে মানুষদেরকে মুক্ত করলেন। মাত্র 23 বছর পর যে মানুষগুলো তৈরি হলো তারা দুনিয়ায় থাকতে বেহেশতের সুসংবাদ পেয়ে গেছে।
আপনি যদি সমস্ত পৃথিবীর সমস্ত সরকার প্রধানদেরকে দিয়ে, জাতিসংঘ, ওআইসি, ন্যাটো, রাশিয়ার সমস্ত কিছু দিয়ে আইন করিয়ে আপনি এই করেন যে অমুক দিবসের দিন প্রত্যেককে সেমাই খেতে হবে, আইন পাশ করলে সবাই সেমাই খাবে। কিন্তু 1400 বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে দুটি দিবস নিয়ে এসেছেন। কি শিক্ষা, কি কালচার আমাদেরকে দিয়েছেন, ইসলামের প্রতি কি আনুগত্য দেখেন। Without notice, without circular, without gazette ছাড়া 1400 বছর ধরে প্রত্যেকটা মানুষ ঈদের দিন বিনা নোটিশে পাঞ্জাবি পরে, সুন্দর জামা পরে সেমাই রান্ধে মসজিদে চলে যাচ্ছে, যাচ্ছি না? এটি হচ্ছে আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। শুধু এই জিনিসটি আমাদের জান্নাত যাওয়ার জন্য যথেষ্ট। কি বলেন ভাইরা? প্রিয় ভাইরা, তাহলে বোঝা যাচ্ছে যারা মুসলমান হিসেবে আমরা নিজেদেরকে দাবি করছি, শুধু দাবি করছি না, আমরা কিন্তু কাজও করছি। যদি কাজ না করতাম আজকে ফজরের নামাজের আগেই আমরা নাকে সরিষার তেল অথবা কেরোসিন তেল দিয়ে ঘুমাতাম। একজন ভাইও কিন্তু তেল দিয়ে ঘুমায়নি, ঘুমিয়েছি। এমনও অনেকে ছিল রাতে 3টা থেকে মসজিদে ফজরের ঈদের নামাজ পড়ার জন্য প্রস্তুতি ছিলাম। তার কারণ হচ্ছে একটি উদ্দেশ্য ছিল একটি, যে আমি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আমি হাজির রব্বুল আলামিন, এক মাস রোজা রেখে পরিশ্রম করেছি, আনন্দের এই দিনে তোমাকে শুকরিয়া জানানোর জন্য আমি মসজিদে হাজির হয়েছি। প্রিয় ভাইরা, আজকের সেই আনন্দকে আরো বেশি আবেগপ্লুত করার জন্য আজকের এই ঈদ পুণ্যমিলনীতে আমরা হাজির হয়েছি। ছোট্ট পরিসরে আপনাদের অনেক পরিশ্রম হবে আমি জানি, এই ক্ষুদ্র পরিসরে আপনাদের বসার জন্য পর্যাপ্ত জায়গার ব্যবস্থা করা যায়নি। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আমরা প্রত্যেকে চেষ্টা করব আমাদের পাশে যে সমস্ত ভাইরা রয়েছেন তাদেরকে অগ্রাধিকার দেব। প্রিয় ভাইরা, এই বলে আজকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের এই প্রোগ্রামের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের এই অনুষ্ঠানকে উদ্বোধন করার জন্য সম্মানিত সভাপতিকেও ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভাইরা, আজকের এই ঈদের দিন একটি ঈদ সঙ্গীতের মাধ্যমে আমরা আরেকটু প্রাণবন্ত করতে চাই। এখন একটি ঈদের সঙ্গীত হবে, ঈদের গান হবে যৌথ কণ্ঠে। আপনাদের সম্মুখে শিল্পীরা উপস্থিত আছে। এখন একটি যৌথ ঈদ সঙ্গীত হবে, ঈদের গান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে খুশির বাঁধ ভেঙেছে, আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। সওয়ালের চাঁদ ওই উকি দিয়েছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। 30 দিনের পবিত্র রমজান হয়েছে আজ শেষ, তাই তো শিশু বৃদ্ধ যুবক ধরেছে নতুন বেশ। 30 দিনের পবিত্র রমজান হয়েছে আজ শেষ, তাই তো শিশু বৃদ্ধ যুবক
ধরেছে নতুন বেশ। বাদশা ফকির খুশিতে মেতেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে
ভাই, ঈদ এসেছে। আজকে
খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ
এসেছে ভাই, ঈদ এসেছে।
বন্ধ দুয়ার খুলেছে আজ, গলেছে পাষাণ, ভাইয়ের সাথে মিলবে ভাই, ভুলে যত অভিমান। বন্ধ দুয়ার খুলেছে আজ, গলেছে পাষাণ, ভাইয়ের সাথে মিলবে ভাই, ভুলে যত অভিমান। দিনে দুঃখীর মুখে হাসি ফুটেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে। আজকে খুশির বাঁধ ভেঙেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে
ভাই, ঈদ এসেছে।
শাওয়ালের চাঁদ উকি দিয়েছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ এসেছে ভাই, ঈদ এসেছে, ঈদ
এসেছে ভাই, ঈদ এসেছে।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে হচ্ছে এখন একটি ফ্রি
কৌতুক শোনাবেন আমাদের সকলের প্রিয়
ভাই মাকসুদুর রহমান ভাই।
এক বিদেশি ভদ্রলোক আসছিল বাংলাদেশে। সে জানে বাংলাদেশ একটা গরিব দেশ। তো আসার সময় তার সাথে একজনকে সহযোগিতা, বাংলাদেশি একজনকে তার সাথে দেওয়া হলো আর কি। সে যখন যমুনা ব্রিজের উপর দিয়ে আসতেছে তখন সে চিন্তা করলো, বাংলাদেশ একটা গরিব রাষ্ট্র, অথচ এত বড় একটা ব্রিজ। সে তার সহযোগী জিজ্ঞেস করলো যে ভাই, এই ব্রিজটার নাম কি? সহযোগী তাকে বললো যে ভাই, এই ব্রিজটার নাম হলো বঙ্গবন্ধু ব্রিজ। তো আচ্ছা ঠিক আছে। তো আস্তে আস্তে সে যখন ঢাকায় আসলো, এক জায়গায় দেখলো অনেকগুলো বড় বড় বিল্ডিং। বললো যে বাংলাদেশ একটা গরিব দেশ, এত বড় বড় বিল্ডিং, ভাই এই জায়গাটার নাম কি? বললো যে এটা হলো বঙ্গবন্ধু অ্যাভিনিউ। আচ্ছা ঠিক আছে। এই পাশে অনেকগুলো লাইটের আলো দেখা যাচ্ছে, ঘটনা কি, এখানে কি? বললো যে এখানে যে লাইটটা দেখা যাচ্ছে এটা হলো একটা, এই যেটা হলো বঙ্গবন্ধু স্টেডিয়াম। বিদেশি চিন্তা করলো সবকিছু দেখি বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। আচ্ছা, তো এটা এই স্টেডিয়ামের ভিতরে এখন কি হচ্ছে? বলে যে এখন Bangabandhu cricket cup, football cup tournament চলতেছে। বলে তাহলে তো ভালো, একটু দেখা যাক। যাই দেখতে চাইলো, তো ফুটবলে একদল জিতে একদল হারে, এটা স্বাভাবিক। তো বিদেশি লোকটা বসে বসে দেখতেছে, এমন সময় যেই দল হেরে গেল ওই দল কি করলো, সাথে সাথে ইট মারা শুরু করলো। বিদেশির কপাল খারাপ, কপালের মধ্যে আসি একটা ইটের টুকরা পড়লো, পড়ার পরে সাথে সাথে অজ্ঞান। অজ্ঞান হওয়ার পরে যখন কিছুক্ষণ পরে, এক ঘন্টা পরে যখন তার হুঁশ আসলো, তার সহযোগীকে জিজ্ঞেস করলো, ভাই আমি এখন কোথায়? বললো তো তুমি এখন বঙ্গবন্ধু হাসপাতালে। বললো তো তোমার আল্লাহ দোহাই, এরপরে আর আমাকে বঙ্গবন্ধু গোরস্থানে নিয়ে যেও।
আচ্ছা, তো আপনারা বেশ আনন্দ পাইছেন, কি বলেন? ওনাকে মারহাবা দিয়ে বলেন যে বলতে পারেন ওয়ান মোর।
আরেকটা হলো আমাদের বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং কি তারও সাবেক প্রেসিডেন্ট এরশাদ সাহেব হেলিকপ্টারে করে যে কোনো একটা অনুষ্ঠানে যাচ্ছিল।
তো খালেদা জিয়া এবং শেখ হাসিনা, এরশাদ, ওনারা সবাই কিন্তু যথেষ্ট প্রেমী। খালেদা জিয়া চিন্তা করলো যে আমি কিভাবে এখন এদেরকে সহজ করে দিতে পারি। সে সাথে সাথে 100 টাকার একটা নোট হেলিকপ্টারের দরজা দিয়ে নিচে ফেলে দিল আর বললো, আমি একজন বাংলাদেশি লোককে, একজন ক্ষুধার্ত লোককে আমি খুশি করেছি। খালেদা জিয়ার থেকে শেখ হাসিনা আরো বেশি ব্রিলিয়ান্ট। সে বললো কি, সাথে সাথে দুইটা 50 টাকার নোট নিচে ফেলে দিয়ে বললো আমি দুইজন বাংলাদেশিকে খুশি করছি। এরশাদ বললো এরা দুইজনকে খুশি করছে, সে 1 টাকার কয়েন 100 টাকা আনি ফালাই দিল, বললো আমি 100 জনকে খুশি করছি। সাথে সাথে হেলিকপ্টারের ড্রাইভার কি করলো, তিনজনকে ধাক্কাইয়া ফেলে দিয়ে বললো আমি বাংলাদেশের 16 কোটি মানুষকে খুশি করছি। 16 কোটি মানুষ খুশি হতে চায়। শেষ আরেকটা বলবো, তারপরে
বলেন, আপনারা উৎসাহ দিচ্ছেন না বোধহয়।
শেষে হয়তো সময় নাও পেতে পারি। বর্তমান যুগের বা যে হলুদ সাংবাদিকতার উপরে হলুদ সাংবাদিকতা যে একটা নিদর্শন আমরা বর্তমানে বাংলাদেশে দেখতে পাই, সেটা হলো ঢাকার ব্যস্ত রাস্তায়, অর্থাৎ মতিঝিলে একটা পাগলা কুকুর যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে, যাকে পাচ্ছে তাকে কামড়াচ্ছে, এবং কি কামড়াতে এমনভাবে কামড়াচ্ছে যে লোকটা আর বাঁচার কোনো উপায় নেই, মারাও যাচ্ছে। হঠাৎ করে কিছুক্ষণ পরে একটা ছোট বাচ্চার দিকে যখন কুকুরটা তেড়ে আসলো, তখন একটা যুবক, আমাদের বয়সী একটা যুবক কুকুরটাকে প্রতিহত করলো অনেক কষ্টে। পাগলা কুকুরের অবস্থা তো বুঝেন, প্রতিহত করলো, কুকুরটাকে মারি ফেললো, বাচ্চাটাকে বাঁচালো। তখন সেখানে যেসব লোক জনসাধারণ ছিল তারা সবাই তাকে হাতে তালি দিয়ে বললো যে আপনার এত সাহস, আমরা কেউ সাহস করলাম না, অথচ আপনি সাহসিকতার সাথে এই কাজটা করলেন। একজন সাংবাদিক আসে বললো, ভাই আপনি যে সাহসিকতা দেখাচ্ছেন এটা আমাদের প্রেরণা যোগায়, আপনার সাহসিকতা আমাদের প্রেরণা যোগাবে। আমি কালকে কি করবো, রিপোর্ট করে দেবো যে ছাত্রলীগের যুবলীগের ছাত্র কর্তৃক বা ক্যাডার কর্তৃক এই শিশুর প্রাণ রক্ষা পেল। তখন যে যুবকটা বাচ্চাটাকে বাঁচালো সে বললো, ভাই আমি ছাত্রলীগ করি না, আমি ছাত্র শিবির করি। এবং কি এই ধরনের কুকুরদের সাথে আমরা জন্মলগ্ন থেকে যুদ্ধ করে আসছি। সাথে সাথে ওই সাংবাদিকটা, হলুদ সাংবাদিকতার সাংবাদিকটা সাথে সাথে ব্রেকিং নিউজে দিয়ে দিল যে ছাত্র শিবিরের ক্যাডারের হাত থেকে নিরীহ পশুও রক্ষা পায় না, ব্যস্ত রাস্তায় একটা নিরীহ পশু খুন হলো।
শামসুদ্দিন ভাই, আপনি ইসলামী সঙ্গীত। হ্যাঁ, পরবর্তী মনিরুল ইসলাম ভাই।